বন্ধুরা, আজকে এমন একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব যেটা গাছের মধ্যে যদি প্রয়োগ করেন এরকম আমার মতন দেখেন ডালে ডালে পাতায় পাতায় লেবু ঝুঁকে যাবে। গাছটির মধ্যে এত পরিমাণ মতন লেবু হয়েছে যেটা আমি গাছকে সাপোর্ট দিয়ে রেখেছি বাঁশের মাধ্যমে। এখানে দেখেন ভীষণ পরিমাণে বড় বড় সাইজের লেবু, আর এটা যে কোনো লেবু নয়, এটা গন্ধরাজ লেবু। এত পরিমাণ মতন স্যান্ড করছে সেটা আমি আপনাদেরকে বলে বুঝাতে পারবো না। তো আজকে এমন একটি ঘরোয়া টোটকা আপনাদের সঙ্গে শেয়ার করব, যেই টোটকায় আপনাদের গাছের মধ্যে রামবাণের মতন কাজ করবে। এই হলো সেই জৈব সার যেটি খুব ভালো গাছের জন্য এবং গাছের মধ্যে কিন্তু প্রচণ্ড ফুল আনতে প্রচণ্ড সাহায্য করে। এবং অনেকে বলে যে ফুলগুলো ঝরে পড়ে যায়, লেবুর কুড়ি আসছে ঝরে পড়ে যায়, একদমই ঝরে পড়বে না, কারণ এটির মধ্যে এমন শক্তিশালী জিনিস আছে যেটি একদম গাছের ডাল পাতা গাছের শেকড়কে এমনটাই মজবুত করে যেটা লেবু হওয়ার পর সেটা ঝরে অথবা কিছুতেই সেটা পড়বে না গাছ থেকে। তো বন্ধুরা, এটা আমার নতুন চ্যানেল, অবশ্যই আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন। অবশ্যই যারা নতুন এসেছেন আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে পারি। তো এখানে দেখেন শেকড়ও প্রচণ্ড মজবুত এবং পাতাও প্রচণ্ড হেলদি, একটাও এফেক্টেড পাতা নয়, একটাও ফাঙ্গাস আক্রমণ করা পাতা নয়। তো বন্ধুরা, তাহলে একদমই ভিডিওটা স্কিপ করবেন না, যদি স্কিপ করে ফেলেন গুরুত্বপূর্ণ জিনিস মিস আউট করে ফেলবেন। চলুন ভিডিওটা শুরু করি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মিকি মিনিস গার্ডেন্সের মধ্যে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, লেবু গাছের পরিচর্যা। দেখেন এখন বর্ষাও হচ্ছে, বেশ সেপ্টেম্বর মাসও পড়ে গেছে। আপনারা শুধু সেপ্টেম্বর নয়, আপনারা 12 মাসে লেবু গাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যখন এখানে দেখেন গাছটি যেটা দেখছেন, এটা প্রায় আমার 2-3 বছরের গাছ। পুরোনো গাছ হলে কিন্তু ভালো, নতুন গাছে কিন্তু 12 মাস ফল পাওয়া যায় না। এবং সেই গাছটি যদি পুরনো হয়, 1-2 বছর হয়, তাহলে আপনারা 12 মাস ফুল সংগ্রহ করতে পারবেন এবং সেই ফুল থেকে লেবু হবেই হবে। আর নতুন যারা গাছ তৈরি লাগিয়েছেন ওদের গাছে ফল হবে 6 মাসের মধ্যে কিন্তু ফল ধরে যাবে। এমন নয় যে অসংখ্য পরিমাণে ফল ধরবে, বাট অল্প অল্প করে আপনারা যদি ঠিক পরিচর্যা গাছের মধ্যে করেন তাহলে সেই গাছ আপনাদেরকে ভালো ফলাফল দেবে। এখানে দেখেন লেবুর পাতার মধ্যে এরকম পোকামাকড়ে খেয়ে নিয়েছে। তো এরকম যদি আপনারা কিছু নোটিস করেন তাহলে শিগগিরই তুলে নেবেন। আর এখানে দেখেন ছোট একটা পুচকির মতন লেবু হয়েছে, এটাও কিন্তু খুব সেন্ট। আমার কাছে যতগুলো লেবু গাছ আছে সমস্ত কিছু গন্ধরাজ লেবু, এত পরিমাণ মতন সেন্ট আর এত পরিমাণ মতন রস, সেটা আমি আপনাদেরকে বুঝিয়ে পারবো না। এই গরমের মধ্যে কিন্তু আমরা প্রচন্ড লেবুর শরবত খেয়েছি, কারণ গন্ধরাজ লেবুর শরবত সে তো বেশ অসাধারণ হবে। আর পাতাগুলো দেখেন একদম ফ্রেশ হেলদি পাতা।
তো এই বছর কিন্তু আমি গাছগুলোর থেকে অসংখ্য পরিমাণে লেবু সংগ্রহ করেছি, হারভেস্ট করেছি। কারণ কিছু কিছু জিনিস আছে গাছের খুবটাই প্রিয়। প্রিয় জিনিস যদি আমরা গাছকে দিয়ে দিই তাহলে অবশ্যই গাছ আমাদেরকে ভালো ফলাফল দেবে। আর এখানে দেখেন কাঁটাও আছে, কিছু ভ্যারাইটিস গাছ আছে যেগুলো গাছে কাঁটা নেই, আর কিছু ভ্যারাইটিস আছে যেগুলো গাছে কাঁটা আছে। শেকড়টাও দেখেন খুব মজবুত, কারণ এটি জমিতে লাগানো। আমি কোনো টাবের মধ্যে এখনো অবধি লাগাইনি লেবু গাছ, বাট শিগগিরই আমি একটা টাবের মধ্যে লাগাবো, আপনার সঙ্গে সেটাও আমি শেয়ার করব। তো দেখেন আমি প্রচন্ড এরকম চেক করছি, আপনারা এরকম চেক করবেন সমস্ত পাতা, যে পাতার মধ্যে কোনো পোকা মাকড় ফাঙ্গাস আক্রমণ হয়েছে নাকি, কারণ এই বর্ষার মধ্যে কিন্তু অসংখ্য পরিমাণে ফাঙ্গাস অ্যাটাকটা বেড়ে যায়। আর এই যে দেখেন এই গাছটি, এটাও ছোট, এটার মধ্যে কিন্তু খুব কন্ডিশন খারাপ আমি দেখেছি। গাছটির পাতা একদম পোকোয় খেয়ে নিচ্ছে, দেখেন একদম নিউ নিউ গ্রোথ মানে বের হতে পারছে না, নতুন পাতা হলেও সেই পাতাগুলোকে ইনসেক্ট, পোকা মাকড় এইসবে খেয়ে নেয় দেখেন। তো এরকম যদি কন্ডিশন গাছের মধ্যে হয়ে যায় তাহলে অবশ্যই আপনারা একটা জিনিসের স্প্রে করবেন, সেটা হলো নিম পাতা সেদ্ধ করা জল অথবা নিম অয়েলের স্প্রে করতে পারেন। আর এখানে দেখেন আশেপাশে এরকম ঝড়, এরকম জঙ্গলি ঘাস এইসব হয়ে যায়। যদি আপনাদের টাবের মধ্যেও থাকে এরকম, তো অবশ্যই এগুলোকে ভালো করে পরিষ্কার করে নেবেন, কারণ এইগুলো কিন্তু গাছকে বৃদ্ধি করতে দেয় না, এগুলো কিন্তু উল্টো বৃদ্ধি হয়ে যায়। আপনারা যে কোনো যদি ফার্টিলাইজার ব্যবহার করেন তাহলে আপনাদের এই মেন গাছ কিন্তু বৃদ্ধি হবে না, ওগুলো বেড়ে যাবে। আর এই যে দেখেন নতুন নতুন গ্রোথ হচ্ছে, তো এই গ্রোথটাও কিন্তু চান্সেস 100% বেশি আছে যে এগুলো পোকায় মাকড়ে খেয়ে নেবে। তো আপনাদের কাছে যদি নিম পাতা নেই অথবা নিম অয়েল নেই, তাহলে আপনারা আরেকটা জিনিসের স্প্রে করতে পারেন, সেটা আমি আপনাদেরকে শেষে বলবো। আর এখানে দেখেন এটা হলো সেই জৈব সার যেটা গাছকে বুস্ট করে, গাছকে ইমিউনিটি বুস্ট করে, পটাশিয়াম, ফসফরাস, ক্যালসিয়াম সমস্ত কিছু আছে। এটা কি জিনিস দেখেন বুঝতে পেরে গেছেন? এটা হলো আলু। আলুর মধ্যে এমন মাত্রায় শক্তি আছে যেগুলো আপনাদের ফুল গাছ, ফল গাছ, সবজি গাছে অসংখ্য পরিমাণে ফুল আনতে সাহায্য করে এবং সেই ফুল থেকে আপনাদের গাছে ফল, ফুল, সবজি তৈরি হয়। তো এই আলুটাকে কিন্তু আমি প্রায় 2 থেকে 3 দিনের জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর আলুর মধ্যে যত সব নিউট্রিশন ছিল, পটাশিয়াম, ফসফরাস সমস্ত কিছু কিন্তু জলের মধ্যে ছেড়ে দিয়েছি, জলের মধ্যে এসে গেছে।
তো এখন আমি অল্প পরিমাণ মতো নর্মাল জলকে ডাইলিউট করে আমি এই জৈব সারটি আমি গাছের মধ্যে দিয়ে দেবো, কারণ এটি লেবু গাছের প্রিয় সার। দেখতেই পাচ্ছেন প্রচন্ড পরিমাণে নিউট্রিশন এই জলের মধ্যে এসে গেছে। আপনারাও এরকম আলুগুলোকে ছোট ছোট করে কেটেও আপনারা জলের মধ্যে চুবিয়ে রেখে দিতে পারেন, অথবা একটা গোটা আলুকেও চুবিয়ে রেখে দিতে পারেন। যদি আপনারা একটা গোটা আলুকে চুবিয়ে রাখেন তাহলে প্রায় 10 থেকে 15 দিনের মতন রাখবেন, নাহলে নিউট্রিশন বের হবে না। যদি ছোট ছোট করে কেটে রেখে দেন তাহলে দুদিনের মধ্যেই আপনাদের কাজ হয়ে যাবে। তো এখানে প্রায় দেখেন হয়ে গেছে, ডাইলিউট করে নিয়েছে। এখন এই সারটা আমি গাছের মধ্যে দিয়ে দেবো। এটা আপনারা প্রায় 10 থেকে 15 দিনের মধ্যে দিতে পারেন একবার করে, খুব ভালো রেজাল্ট পাবে। যাদের গাছে লেবু হচ্ছে না এবং কোনো ফল হচ্ছে না, কোনো ফুল হচ্ছে না, এই সার আপনারা ব্যবহার করে দেখতে পারেন। এক সপ্তাহের মধ্যে আপনারা ইনস্ট্যান্ট রেজাল্ট এবং প্রমাণ পেয়ে যাবেন। এটা আমি এবং মিকি মিনি গার্ডেন্সের থেকে আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি। এখন মাটিটাকে অল্প কুড়িয়ে নিচ্ছি, কারণ যেই সব ফার্টিলাইজার আমরা সব প্রয়োগ করার আগে মাটিটাকে কুড়িয়ে নিতে হয়। এরকম টাবের মধ্যেও যদি থাকে গাছ, অবশ্যই মাটিটাকে কুড়িয়ে এরকম ভালো করে লিকুইডটা দিয়ে দেবেন। অতিমাত্রায় একদমই দেবেন না। অতিমাত্রায় যদি আপনারা কিছু দিয়ে দেন তাহলে গাছ কিন্তু শুকোনো চান্সেস বেশি থাকে। কোনো সারই আপনারা কিন্তু অতিমাত্রায় দেবেন না। আর এই সারটি হলো অর্গানিক সার, এটির মধ্যে কোনো সাইড এফেক্ট নেই, খুব ভালো, এটা একদমই কেমিক্যাল ফ্রি ফার্টিলাইজার। তো এখন দেখেন যেগুলো পাতা আছে এগুলোকে তুলে নিচ্ছি। আর একটা স্প্রে যেটা বলছি আমি বলবো, সেটা হলো রসুনের কোয়া। 2 থেকে 3টে রসুনের কোয়া নেবেন এবং দুটো কাঁচা লঙ্কা নিয়ে ভালো করে জলের মধ্যে মিশিয়ে সেটাকে ছেঁকে স্প্রে বোতলে অথবা জল স্প্রে করে দেবেন পোকামাকড়ে, এবং এই গন্ধটা সহ্য করতে পারে না এবং গাছের থেকে দূর দূর করে তাড়াবে। তো বন্ধুরা চলুন তাহলে, যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আপনাদের প্রিয় গার্ডেনিং ফ্রেন্ডসের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন, আর অবশ্যই আমার এই চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর যারা নতুন এসেছেন ওরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এটা আমার নতুন চ্যানেল বন্ধুরা। আপনাদের ভালোবাসা নিয়ে আমি এগিয়ে যেতে পারি, সেই আপনারা আশীর্বাদ করবেন। আর যে কোনো গাছের সমস্যা নিয়ে অবশ্যই আমার কাছে আসবেন, কমেন্টে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে পুরো সাহায্য করতে সাহায্য করব। তো চলুন বন্ধুরা, পরবর্তী এরকম একটা নতুন ভিডিও নিয়ে আবার আসছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।